Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই ট্যাংরা মাছ কিনেছি, ট্যাংরা মাছ দিয়ে গাছে বেগুন হয়ে গেছে, বেগুন দিয়ে রান্না করব। তাহলে এখন বেগুন তুলবো। বেগুন হয়েছে এই গাছ, দুটো বেগুন বড় হয়েছে, এই দুটো তুলে নেব। এই দুটো দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। এই বসে কেটে নেবো ট্যাংরা মাছগুলো, কাঁটা ট্যাংরা মাছের ট্যাংরা মাছের এই শুঁড়গুলো কেটে নেবো। কাটা হয়ে গেছে সব, ধুয়ে নিয়ে আস। তেল হয়েছে, ছোটো ছোটো ট্যাংরা মাছটা তেল বেরোচ্ছে, ধুয়ে নিয়ে আস পুকুরের। ভাত বসিয়ে দিলাম, ভেন্ডি ভাতে দিচ্ছি আজকের। ভেন্ডি আজকের এই মুখ কেটে কেটে সেদ্ধ দিচ্ছি ভাতের মধ্যে দিয়ে। ভাত হয়ে গেছে, ভাতটা উড়কুট দেবো। ভেন্ডি ফেটে যাচ্ছে, ভাত হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে নেবো,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। চাষিদের জন্য রয়েছে দারুণ সুখবর। যে কোনো রকম প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে চাষিদের অর্থনৈতিকভাবে আর এই খারিফ মৌসুমে উত্তর চব্বিশ পরগনা।
সামান্য একটু লবণ, ঝাল লবণ। কড়াই তেল দিছি, গরম খুব ভালো হয়, না হলে মাছ লেগে যায়। লবণ হলুদ দিই, মাছ ভাজি থাকবো, কাটতে থাকবো। বেগুনগুলো কি সুন্দর জালি,
তাহলে তো আরো বড় হতো।
নূতন গাছে হয়েছে। আর বস্তার মধ্যে বসাকালে আমাকে বাড়ি নিয়েছি, ওটা ওই বস্তার মধ্যে দিয়ে হলো। এবার বাজারের আলু কড়া গরম হয়ে গেছে, এবার ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। সব একেবারে দেবো। আলুগুলো হালকা করে করে কেটে নেবো। আলু বেগুন টমেটো একসঙ্গে ট্যাংরা মাছ রান্না কর।
আরে কি বল?
আর ভেন্ডি ভাতে দিচ্ছি, ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ একসাথে কেটে নেবো না, পরে ধুয়ে নাও। খাওয়ান দিস্তায় ফেলিয়ে থিঁতা করে নিই। আর তো সব গুঁড়ো মশলা নামিয়ে নেবো সব। কড়াটা আবার পাকার উপর দেবো। কড়ার তেল আছে মাছের, এই টমেটোগুলো ভেজে নেবো। সামান্য একটু লবণ, একটু হলুদ। কড়াই তেল ছিল বলে তেল দেয়নি, একটু এবারে দেবো। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, মাছের পাশে ঢেলে নেবো। কড়াইতে তেল দেবো, বেগুনগুলো ভেজে নেবো। সামান্য একটু লবণ, হলুদ ভেজে নেবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। মাছের পাত্রে সব তুলে নিচ্ছি। সেই পেঁয়াজ দেবো, পাঁচ ফোড়ন দেবো, চিড়ে লঙ্কা, কাঁচা লঙ্কা, এই মশলায় আলুগুলো দিয়ে দেবো। লবণ দেবো, হলুদ, একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। ভালোভাবে কষিয়ে নেওয়া আলুগুলো। তেজপাতা ধুয়ে রেখেলাম, দিয়ে দেবো। কড়াইতে দেবো তেল, থেঁতো করে রাখা রসুনগুলো দেবো। লাল লাল হয়ে গেছে, এবার আলুগুলো এর ওপর দিয়ে দেবো। ভালোভাবে কষাই করে নেবো। একটু জল দিলাম, ঢাকা দেবো। এই ঢাকনাটা খুলবো, আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বেগুন দেবো, টমেটোও দেবো, মাছগুলোও দিয়ে দেবো একসাথে সব। ধনিয়ার গুঁড়ো দেবো। এইগুলো কষার সময় দিতে পারি না, এ গুঁড়ো তো কষার সময় দিলে পুড়ে ওঠে, ওই জন্যে এই ঝোলের ওপর দিয়ে দিয়ে দিই। একটু নাড়ি চেড়ে দেবো। বেগুন, আলু, টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝাল, জিরে মরিচের গুঁড়ো দেবো, এই মশলার গুঁড়ো একটু দেবো।
একটু তরকারিটা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। রান্না হয়ে গেছে আমার, এই সব হয়ে গেছে, বেগুন টেগুন সব রান্না হয়ে গেছে আমার। খাওয়া দাওয়া যাবো। বেচার ঠাইদা ভেন্ডি মারতেস, খাওয়া দাওয়া বইয়েছে। ওরে তরকারিটা দাও দিন, এইটা।
হুম, এখানে খাবি নাই?
হ্যাঁ, ওই ট্যাংরাই নিলাম আজকের। ওই গাছে দুটো বেগুন হয়ে গেলো, সে বেগুন দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করেছি। গলার গলার ধারে যেন কিরম একটা হচ্ছে।
এই আয়, এখানে না খাইতি কেন?
ও খাবে না তো,
এখানে আয়, ওই ধারে বয়, বস বস ওখানে বস।
ভেন্ডি মারতে খাবার খাচ্ছে, খাবার খাচ্ছে, পড়াশোনা করে এসে খাবার খাচ্ছে। হ্যাঁ, ভাত খেয়েছিলে?
ভাত খেয়েছি।
কি দিয়ে ভাত খেয়েছিলে? হ্যাঁ হ্যাঁ
বাঁধাকপি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঁধাকপি চিনি রান্না।
ভেন্ডিটা গুটে নিলাম।
হ্যাঁ, আজকের ভেন্ডি মাখা।
ভেন্ডি আমার করতে ভালো লাগে না,
ভাত নে নাও, ভাত তুলে রেখেলাম, ওর তো নেবার খাওয়া। ঠান্ডা লাগিয়েছে।
ভেন্ডি কলা ভালো লাগে, হাতে জল ঝুললে।
আজকের আর বেশি কিছু করিনি, এই ভেন্ডি মাখার মাছ ঝাল করলাম।
ভেন্ডি খারাপ হয়নি,
ভাজা ঝাল দিয়ে মাখলে আরো ভালো লাগে। ভাজা ঝাল ভাজিনি, মনে ছিল না। কাঁচা ঝাল দিয়ে মেখে খাই দিন। ঝাল পায়া দিয়ে ভেন্ডি মাখলে ভালো লাগে। এখন এই ভেন্ডির আটা কম হয়ে যাচ্ছে না,
ট্যাংরা মাছ,
দেখো কিরম লাগে ট্যাংরা মাছের ঝাল।
ট্যাংরা মাছ টমেটো দিয়ে আলু দিয়ে বেগুন, গাছের বেগুন, হুম দারুণ লাগে বেগুন ট্যাংরা মাছ তো খুব বড় ট্যাংরা না, মাঝামাঝি।
তা আজকে পর্বটা এইখানে শেষ করলাম। আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।